আজকে আমরা গিয়েছিলাম ফরিদপুরের মধ্যে ভাইরাল টুরিস্ট স্পট কুষ্টিয়া চকে, যেখানে প্রতিদিন শত শত ভ্রমণ প্রেমীরা ছুটে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। যেহেতু আমাদের বাসা থেকে মাত্র 20 মিনিট সময় লাগে, তাই একটা ভ্যানে করে রওনা করে দেই ওইখানের উদ্দেশ্যে এবং অবশেষে এসে পৌঁছে যায় সে ভাইরাল স্পটে। আজকে তুলনামূলক পর্যটক এখানে অনেকটাই কম ছিল, কারণ আজকে বিকাল থেকে অনেক পরিমাণে বৃষ্টি নামতেছিল, যার কারণে আমরাই সন্ধ্যার সময় এসেছি। এখানে এসে নামার পর অনেকটাই ভালো লাগতেছিল, কারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এমন কোনো ভ্রমণ প্রেমী নাই যে কারো কাছে ভালো না লাগে। এরপর এখানে এসে নামার পর কিছু সময় হাঁটাহাঁটি করলাম এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। আপনারা যারা এখানে আসতে চান তারা প্রথমে ফরিদপুর থেকে কানাইপুরে আসবেন এবং কানাইপুর থেকে পুটিয়া বাজারে রওনা করবেন, সেখান থেকে হেঁটে এখানে আসতে পারবেন। গাইস, এই চকে ঘোরার জন্য আপনারা এখানে নৌকা পেয়ে যাবেন এবং তাদের সাথে ভাড়াগুলা মিটিয়ে নেবেন, কারণ তারা বিভিন্ন ধরনের ভাড়া চেয়ে থাকে। এখানে পর্যটকদের আরও আকর্ষণ করানোর জন্য এখানে তৈরি হচ্ছে রেস্টুরেন্ট, যেটার কাজ এখনো অসম্পূর্ণ রয়েছে। তারপরেও গাইস, আমরা চেষ্টা করছি এই রেস্টুরেন্টের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাদের সাথে কথা বলে জানতে পারি তারা 5 থেকে 6 দিনের মধ্যে এই রেস্টুরেন্টটা উদ্ভাবন শুরু করবে। এরপর কিছু সময় সেখানে আড্ডা দেওয়ার পর রাত হওয়ার কারণে আবার বাসার দিকে রওনা করলাম। গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে দিতে পারেন এবং আপনার কোনো ভ্রমণপ্রেমী বন্ধু থাকলে অবশ্যই মেনশন করে দিবেন।